অবশেষে টাঙ্গাইলে সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জোয়াহেরুল ইসলামের বাড়িতে থাকা মানসিক ভারসাম্যহীনদের ঠিকানা হল সরকারি আশ্রমে। অপরদিকে বাড়ি দখলকারী কথিত সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টিকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল সদর মডেল থানা পুলিশ। রোববার ৯ মার্চ রাত ১১টার দিকে মানসিক ভারসাম্যহীনদের ময়মনসিংহ গাজীপুরের কাশিমপুরে পাঠানো হয়। টাঙ্গাইল সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি রুহুল আমিন শরীফ জানান, নারী মানসিক ভারসাম্যহীনদের গাজীপুরের কাশিমপুর সরকারি মানসিক ভারসাম্যহীন আশ্রমে পাঠানো হয়েছে। এছাড়া পুরুষদের সরকারিভাবে ময়মনসিংহ মানসিক ভারসাম্যহীন আশ্রমে পাঠানো হয়েছে। অপরদিকে টাঙ্গাইল সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর হোসেন বলেন, সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোয়াহিরুল ইসলামের স্ত্রী রওশনারা একটি অভিযোগ দায়ের করেন বাড়ি দখলের ও চাঁদাবাজির। তারই ভিত্তিতে আজ রাতে অভিযান চালিয়ে মারিয়াম মুকাদ্দাস মিষ্টিকে গ্রেপ্তার করা হয়েছে।